Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার ইমোজি ধাঁধা নিয়ে। দেখো, এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা খাবারের নাম গেস করতে হবে। প্রথমে লেখা আছে ধো, তারপরে আছে কলা, তাহলে খাবারটার নাম হলো ধোকলা। এবার এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো, কোন প্রাণীর কখনো কোনো রোগ হয় না? অপশান হলো এ হরিণ, বি তোতা, সি শার্ক, ডি কুকুর। কারা কারা পারলে সঠিক উত্তরটা দিতে কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি, সঠিক উত্তর হলো অপশান সি শার্ক। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা খাবারের নাম গেস করতে হবে। প্রথম বক্সে আছে বিড়ির ছবি, দ্বিতীয় বক্সে লেখা আছে আ, তৃতীয় বক্সে আছে হাঁটু মানে নি, তাহলে খাবারটার নাম হলো বিরিয়ানি। চলে এলাম তোমাদের কাছে মজার একটা ধাঁধা নিয়ে। গাছ নেই আছে পাতা, মুখ নেই তবুও মানুষকে বলে কত কথা, বলো তো কি হবে? সঠিক উত্তরটা হলো বই। এবার তোমাদের কাছে এলাম অন্যরকম একটা খেলা নিয়ে। বাম দিকের অক্ষরগুলো সাজিয়ে ডান দিকের খোপে এমনভাবে বসাও যাতে একটা অর্থবোধক শব্দ হয়। কারা কারা সঠিক উত্তর দিতে পারলে তারা কমেন্টে লিখে জানিও, আর যারা যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি, সঠিক উত্তরটা হলো একান্ত আপন। মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এবার চলে এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো, মানুষের ব্রেনের মেমোরি কত জিবি? সঠিক উত্তর হলো 25 লক্ষ জিবি। এবার এলাম তোমাদের কাছে একটা সম্পর্কের ধাঁধা নিয়ে। বলো তো, তোমার মায়ের ভাইয়ের স্ত্রীর শাশুড়ির স্বামীর একমাত্র মেয়ে তোমার কে হয়?
কারা কারা উত্তরটা দিতে পেরেছো তারা কমেন্টে আমাকে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, তোমার মায়ের ভাই মানে তোমার মামা, তার স্ত্রী মানে মামি, মামির শাশুড়ি মানে তোমার দিদা, তার স্বামী মানে তোমার দাদু, তার একমাত্র মেয়ে মানে তোমার মা। তাহলে সঠিক উত্তর হলো তোমার মা। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা খাবারের নাম গেস করতে হবে। প্রথমে আছে ডালের ছবি, তারপরে আছে ভাতের ছবি। তাহলে খাবারটা হলো ডাল ভাত। আবার এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। পৃথিবীর বৃহত্তম জেলখানার নাম কি এবং কোথায় অবস্থিত? পৃথিবীর বৃহত্তম জেলখানা হচ্ছে খারক জেলখানা, আর এটা রাশিয়ায় অবস্থিত। আবার ফিরে এলাম তোমাদের কাছে মজার একটা বুদ্ধির ধাঁধা নিয়ে। বলো তো, আমরা জানি কান টানলে মাথা আসে, কিন্তু বলো তো এমন কোন কান টানলে মাথা আসে না? কারা কারা এর উত্তর দিতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারেনি তাদের জন্য বলে দিচ্ছি। সঠিক উত্তর হলো দোকান।
Thank you for watching my video. Do not forget to like, comment and subscribe the channel Buddhir Bahaar.